আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইয়া, আজকে আমরা কি দেখছি মেইনলি?
আজকে কিন্তু আমরা কিন্তু যারা বিশেষ করে টিকটক করতে যাচ্ছেন, কুকিং ভিডিও করতে যাচ্ছেন, ফটোগ্রাফি করতে যাচ্ছেন, একটা ভালো একটা লাইটের জন্য ভালো একটা লাইট করতে পারতেছেন না, তাদের জন্য হচ্ছে কি আমাদের কিন্তু স্পেশাল ব্র্যান্ডের লাইটগুলো থাকছে।
ওকে ওকে,
এবং হচ্ছে যারা আমরা পিছনে ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য কালার ইফেক্টের জন্য আমাদের কাছে কিন্তু RGB light থাকছে।
আচ্ছা,
এবং হচ্ছে যারা মোবাইলের ভিতরে বা ক্যামেরার উপরে ছোট লাইট চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু ব্র্যান্ডের 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু লাইটগুলো পাচ্ছেন আমাদের কাছে।
লাইট আছে। আচ্ছা, ভিডিও শুরুতেই ভাই শপ অ্যাড্রেসটি একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে গিয়ে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে friendgadget. আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকছে মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনই খোলা থাকছে। আমাদের কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে। অনেকে আমাদেরকে বলবে আমাদের বাসা কিন্তু অনেক দূরে, ভাই আমাদেরকে একদম জেলা, হ্যাঁ প্রত্যেকটা বিভাগে তো ডেলিভারি আছে, যে বিভাগের পর আছে জেলা, তার সাথে জেলার পর ইউনিয়ন, থানা, সবগুলোতে কিন্তু একদম গ্রাম পর্যায়ে আমাদের কিন্তু ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা, তো আজকে আমরা প্রথমেই কোনটা দেখছি?
প্রথম হচ্ছে আমরা যেটা দেখাবো আমাদের হচ্ছে কি একটা basic ring light এবং basic stand, যেটা হচ্ছে 10 ইঞ্চি একটা রিং লাইট।
Ring light, okay okay, আচ্ছা
যাদের হচ্ছে গিয়ে অল্প আলো হলে চলছে এবং এই লাইটগুলো বিশেষ করে টিকটক বা কারণ অনেক আমি কিন্তু প্রত্যেকটা লাইটে কিন্তু বলে থাকি যে এই লাইটগুলো দিয়ে আপনি এই কাজ করতে পারবেন। আর একটা কথা বলে রাখি, যাদের বেশি আলোর প্রয়োজন আপনারা কিন্তু দামি লাইটগুলো নিতে চেষ্টা করবেন, যারা প্রফেশনাল চাচ্ছেন, কারণ তারা হচ্ছে এটা নিতে পারেন।
আচ্ছা, আর যাদের বাজেট কম তারা এটা নিতে পারে।
বিশেষ করে যারা টিকটক করতে যাচ্ছেন বা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন বা কুকিং ভিডিও করতে যাচ্ছেন, আপনারা শুরু যারা অনেকে নর্মাল দিয়ে শুরু করতে চাচ্ছেন আপনাদের জন্য এই নর্মাল লাইটগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো 10 ইঞ্চি এই লাইটটা আর এই স্ট্যান্ডটা 6 ফিট একটা লম্বা স্ট্যান্ড হবে এবং 10 ইঞ্চি লাইট হবে, 3টা কালার হবে, ইউএসবি পাওয়ার এই লাইটটি। এই লাইটটি সহ এই স্ট্যান্ডটি সহ আমরা দাম রাখতেছি মাত্র 850 টাকা।
850 টাকা।
850 টাকা আপনারা কিন্তু এই 6 ফিটের স্ট্যান্ড এবং 10 ইঞ্চি রিং লাইটটি পেয়ে যাচ্ছেন। এক হিসেবে
আচ্ছা, এটা যেহেতু ভাইয়া ইউএসবি আছে, এটাতে কি পাওয়ার ব্যাংক দিয়েও চালানো যাবে?
এটা হচ্ছে আপনার ল্যাপটপ বলেন বা ডেস্কটপ বলেন বা পাওয়ার ব্যাংক বলেন বা মোবাইলের দিয়ে আপনারা অটিজের মাধ্যমে কিন্তু পাওয়ার দিয়ে চালাতে পারবেন। এটা যে কোনো জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ও আচ্ছা, ওকে,
মাত্র 850 টাকা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই এটা যারা অর্ডার করতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে, আপনাদের কিন্তু মিনিমাম ডেলিভারি চার্জটা আমাদের কিন্তু অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ ঢাকার বাইরে বিশেষ করে অর্ডারগুলো মিসিং হয় বেশি।
আচ্ছা
অনেকে দেখেছে বাচ্চারা আছে যারা হচ্ছে আব্বু আম্মুর মোবাইল নিয়ে হোয়াটসঅ্যাপে নক করে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলে, বাট আমরা যখন প্রোডাক্টটা পাঠাই তখন প্রোডাক্টটা মিসিং হয়ে আসে। এই কারণে হচ্ছে আমরা প্রথমত কাস্টমারের সাথে কথা বলার চেষ্টা করি, যদি তা না হয় তখন হচ্ছে কাস্টমারকে আমরা বাধ্যতামূলক 150 টাকা অ্যাডভান্সটা নিয়ে নিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ওকে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের অর্ডারটা একটু নিশ্চয়তা বাড়ায় যে হ্যাঁ কাস্টমার যেহেতু আমাদেরকে অ্যাডভান্স করে ফেলেছে তার মানে সে রিসিভ করবে।
ওকে,
এমনও অনেক অ্যাডভান্সের অর্ডারও কিন্তু আমাদের কিন্তু মিসিং হয়।
আচ্ছা,
হ্যাঁ, যাই হোক, বিজনেস করতে গেলে রিটার্ন আসবে এবং হচ্ছে গিয়ে এরকম ঝামেলা হবেই, সব মিলেই করতে হবে। তারপর হচ্ছে আমাদের হাতে যে লাইটটি দেখতেছেন, এই লাইটটি হচ্ছে 12 ইঞ্চি একটা রিং লাইট।
12 ইঞ্চি,
12 ইঞ্চি একটা রিং লাইট। এটার একটা মডেল আছে যেটা হচ্ছে আপনার HX300। এটাও কিন্তু ইউএসবি পাওয়ার, বেসিক 3টা কালার সহ, 6 ফিটের একটা স্ট্যান্ড সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা হলে আপনারা কিন্তু বেসিক স্ট্যান্ড সহ এই লাইটটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তারপর হচ্ছে বিশেষ করে যারা হচ্ছে আমরা ক্যামেরাতে একটু ফিল্টার ব্যবহার করি, ক্যামেরাতে ফিল্টার ব্যবহার করলে আমাদের কালারটা একদম একটা কিন্তু ন্যাচারাল কালারে চলে আসে না, তখন একটু লাইটটা বেশি হয়ে যায়। আমরা কিন্তু এখন বর্তমান অডিয়েন্সটা এত পরিমাণ মানে এক্সপার্ট যে এই মানে যে ক্যামেরার সামনে আছে যে বা টিকটক করতেছেন বা ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করছেন বা ইউটিউব আপলোড করছেন, আপনি কি ক্যামেরা থেকে ফিল্টার মারছেন নাকি ফিল্টার ছাড়া, সেটা কিন্তু একদম খুব সহজে আমরা বুঝতে পারি। বাট যখন আপনি এই RGB লাইটগুলো ইউজ করবেন, ফিল্টার হাজার ফিল্টার মারার পরও আপনার কিন্তু অন্যরকম একটা কালার আসবে চেহারার ভিতরে, তখন কিন্তু আপনার কিন্তু যে ফিল্টারের যে কালারটা আছে সেটা কিন্তু চেঞ্জ করে ফেলবে।
আচ্ছা,
ঠিক আছে, একটা RGB একটা কালার দিবে আলাদা করে। এটা কিন্তু RGB হচ্ছে কি 8টা মাল্টি কালার দিবে এবং বেসিক 3টা কালার আপনারা কিন্তু ভিডিও শুট করতে পারবেন। তো এই লাইটটির মডেল হচ্ছে আপনারা MJ26। একটু সামনে থেকে নিয়ে নিচ্ছি, স্ক্রিনশট দিতে সুবিধা হবে।
MJ26।
MJ26। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমি যখন যে প্রোডাক্টের যে মডেলটা বলতেছি বা যে প্রাইসটা তো আমি বলে দিচ্ছি, অনেকে আমাদের কাছে প্রাইসটা হিডিং রাখে। আসলে ভাই প্রাইসটা হিডিং রেখে আসলে প্রোডাক্ট কিনা যায় না। কেন হচ্ছে, আমরা যেহেতু অনলাইনে সেল করি, আমরা কিন্তু অনলাইনে আমাদের প্রোডাক্টটা কিন্তু আমরা কিন্তু হিডিং রাখতেছি না, ওপেন আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনি আমাদের থেকে যেই প্রোডাক্টটা ভিডিওটা দেখার পরে যে প্রোডাক্ট আপনার পছন্দ হবে সেটা আপনি নিয়ে নেবেন।
ওকে,
ওকে, এই প্রোডাক্টটি হচ্ছে MJ26। এই লাইটটি হচ্ছে 10 ইঞ্চি একটা রিং লাইট, এটা কিন্তু ইউএসবি পাওয়ার একটা রিং লাইট। এটার সাথে কিন্তু 6 ফিটের একটা স্ট্যান্ড সহ পাচ্ছেন মাত্র 1050 টাকায়।
1050 টাকা।
1050 আপনার MJ26 এই রিং লাইটটি আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে
আচ্ছা, বাকি লাইটগুলো দেখানোর আগে আমরা একটু ছোট লাইটগুলো একটু দেখাই নিই।
ওকে,
যেহেতু আমাদের কাছে উলানজি ব্র্যান্ডের একটা লাইট পাচ্ছেন, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 3 কালারের একটা লাইট হবে এবং এটা ব্যাটারি থাকবে 2000 mAh এর, 2000 mAh এর, এবং এটা যে লাইটের যে লোমেসটা থাকবে 5500 থেকে আপনার 200 পর্যন্ত। ঠিক আছে, এই লাইটটির মডেল হচ্ছে আপনার BL49, BL49।
আচ্ছা,
এই লাইটটির দাম রাখতেছি মাত্র 1450 টাকা।
1450 টাকা।
1450 টাকা আপনারা কিন্তু এই লাইটটি নিতে পারবেন BL49।
ওকে
যারা নিতে যাচ্ছেন ঠিক এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে নেন।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা মডেল আছে যেটা হচ্ছে আপনারা BL49 8GB।
আচ্ছা,
এটাও কিন্তু 2000 mAh এর ব্যাটারি দেওয়া আছে এবং এটা হচ্ছে আপনার 2500 থেকে 9000 কে পর্যন্ত লাইটের আলো দিবে আপনাকে।
ওকে,
এটার দাম রাখতেছি মাত্র 1750 টাকা।
1750 টাকা।
1750 টাকা আপনারা কিন্তু এই লাইটটি নিতে পারবেন BL49 8GB।
ওকে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো BL 49 থেকে 8 জিবি থেকে আরেকটু বড় লাইট, যেটা হচ্ছে আপনারা BL 120, BL 120 8 GB.
BL 120,
এটা কিন্তু একটা সফট একটা আলো দিবে। এই লাইটটির দাম রাখতেছি মাত্র 2700 টাকা।
2700 টাকা।
2700 টাকা আপনারা কিন্তু এই লাইটটি নিতে পারবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে জেমিনি ব্র্যান্ডের একটা লাইট আছে, এটা কিন্তু 8 জিবি একটা লাইট। এই লাইটটির দাম পড়তেছে মাত্র 1550 টাকা।
1550 টাকা।
1550 টাকা। মডেলটা হচ্ছে কি আপনারা FM69 8 GB, ঠিক আছে?
ওকে,
ওকে, তারপর হচ্ছে আমরা একটু বড় লাইটগুলো দেখি, যেটা হচ্ছে কি আপনারা 10 ইঞ্চির পর হচ্ছে আপনারা একটা 8 জিবি লাইট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, যেটা হচ্ছে 12 ইঞ্চি একটা 8 জিবি, মডেল হচ্ছে তার MJ33।
12 ইঞ্চি, MG33।
যারা Screenshot নিতে চাচ্ছেন ঠিক এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেন এবং আমার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেখা যে নাম্বারটিতে, এই নাম্বারটিতে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। নাম্বারটি কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো অন করা আছে, হোয়াটসঅ্যাপ ইমো অন করা আছে, এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। এই লাইটটির দাম পড়তেছে মাত্র 1550 টাকা, স্ট্যান্ড সহ, 6 ফিটের একটা স্ট্যান্ড সহ দাম পড়তেছে মাত্র 1550 টাকা।
আচ্ছা, স্ট্যান্ড সহ। আচ্ছা,
আপনারা কিন্তু এই লাইটটা নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা কিন্তু 12 ইঞ্চির পর চলে আসলাম 14 ইঞ্চিতে।
14 ইঞ্চিতে
14 ইঞ্চির মডেল হচ্ছে MJ36, MJ36 8 GB এই লাইটটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকায়।
MJ36, 1850 টাকা।
1850 টাকা 14 ইঞ্চি একটা লাইট পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু শুরুতেই বলেছি, যারা হচ্ছে টিকটক ভাইরা আছেন বা ইনস্টাগ্রামে ভিডিও করেন বা বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা আছেন, পিছন থেকে ব্যাকগ্রাউন্ড একটা ইফেক্ট দিতে যাচ্ছেন 8 জিবি কালারের, 8টা মাল্টি কালার সহ বেসিক 3টা কালার সহ আপনারা পেয়ে যাচ্ছেন MJ36 8 GB light, দাম পড়তেছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
1800 টাকা।
ওকে,
আচ্ছা, তারপর হচ্ছে কি আপনার লাইটের জগতে সবচেয়ে সেরা একটা লাইট, যেটা হচ্ছে ডিমাবেল লাইট।
Dimmable light, হ্যাঁ।
ডিমাবেল লাইটটি, এই লাইটটি হচ্ছে কি আপনারা ফুললি 3টা কালার পাবেন এবং একটা রিমোট পাবেন সাথে, 36 ওয়াটের আলো দিবে, এসি পাওয়ারের লাইট, আলোটা অনেক হেভি হবে। আপনারা যারা নিতে যাচ্ছেন এই লাইটটি পছন্দের প্রথম কাতারে রাখতে পারেন।
আচ্ছা,
যারা অল্প বাজেটের ভিতরে ভালো মানের একটা লাইট চাচ্ছেন, পছন্দের প্রথম কাতারে আপনারা রাখতে পারেন ডিমাবেল ব্র্যান্ডের এই লাইটটি। এটার সাথে আমরা 6 ফিটের একটা স্ট্যান্ড সহ দিচ্ছি মাত্র 2400 টাকায়।
2400 টাকা।
2400 টাকা আপনারা ঘরে কিন্তু এই লাইটটি নিতে পারবেন।
এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা 12 ইঞ্চি লাইট।
12 ইঞ্চি। ওকে,
অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করে ভাই ডিমাবেল ব্র্যান্ডের কি 14 ইঞ্চি বা 18 ইঞ্চি লাইট হয় না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
আসলে ভাই এই লাইটটাকেই কিন্তু অনেকে কিন্তু 14 ইঞ্চি বলে আপনাদের কাছে সেল করে।
আচ্ছা
তো কেনার সময় প্রয়োজন অবশ্যই সাথে করে ফিতা নিয়ে যাবেন, ফিতা দিয়ে দেখে মেপে নেবেন, বা প্রয়োজনে বাসায় গিয়ে একবার এনসি টেপ দিয়ে মেপে দেখবেন যে আসলে এটা 14 ইঞ্চি আছে কিনা।
আচ্ছা
এই লাইটটা এক্স্যাক্টলি মাপ হচ্ছে গিয়ে 12 ইঞ্চি এবং এই লাইটটা হচ্ছে আপনার 14 ইঞ্চি বানায়ও না এবং 18 ইঞ্চি কিন্তু বানায় না, শুধু 12 ইঞ্চিটাই পাওয়া যায়।
আচ্ছা,
তারপর আমাদের কাছে যে লাইটটি পাচ্ছেন এই লাইটটি হচ্ছে BD 360, BD 360।
BD 360। ওকে,
তো BD 360 এই লাইটটির দাম পড়তেছে মাত্র 1350 টাকা।
1350 টাকা।
1350 টাকা 14 ইঞ্চি একটা রিং লাইট। দেখেন এখানে কিন্তু লেখা আছে 14 ইঞ্চি, হ্যাঁ, এবং এনসিটিপ দিয়ে মেপেও কিন্তু আপনার পুরোপুরি 14 ইঞ্চি পাবেন।
আচ্ছা, 14 ইঞ্চি। ওকে,
14 ইঞ্চি লাইটটির দাম পড়তেছে মাত্র 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা লাইট আছে, যেটা হচ্ছে কি আপনার M36E, M36E, এটাও কিন্তু 14 ইঞ্চি একটা রিং লাইট।
আচ্ছা, M36E, হ্যাঁ,
14 ইঞ্চি একটা রিং লাইট, তিনটা কালার দিবে এবং এটার আলোটা একটু মোটামুটি ভালো হয়, লাইটটা একটু মোটা অনেক। তো এই লাইটটির দাম পড়তেছে মাত্র 1650 টাকা।
1650 টাকা।
1650 টাকা আপনার কাছে M36E এই লাইটটি নিতে পারবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে যারা ব্র্যান্ডের লাইট চাচ্ছেন, ব্র্যান্ডের ভিতর আমাদের কাছে কিন্তু একটা লাইট আছে যেটা হচ্ছে জেমরি ব্র্যান্ডের।
জেমেরি ব্র্যান্ড।
জেমরি ব্র্যান্ডের 18 ইঞ্চি একটা রিং লাইট, যেটা দিয়ে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে ফটো এবং ভিডিও, ফটো এবং ভিডিও।
হ্যাঁ,
এই পাশে কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন লেখা আছে কি একটা রিং লাইট পাচ্ছেন, তিনটা মোবাইল মাউন্ট পাচ্ছেন, একটা রিমোট পাচ্ছেন, একটা এসি কেবল পাচ্ছেন।
আচ্ছা
আচ্ছা, এই রিং লাইটটি কারা ইউজ করবেন? হ্যাঁ, যাদের বাজেট কম তারা ইউজ করবেন না, যাদের বাজেট বেশি তারা ইউজ করবেন। বাজেট এবং কম বেশি নিয়ে কোনো কথা না, এটার দামটি একটু বেশি, তো এটার দাম পড়তেছে মাত্র 4800 টাকা। এবং 4800 টাকা দিয়ে এই লাইটটি আপনি কেন কিনবেন? আরও তো বাজারে কম দামি লাইট পাওয়া যায়, 2200 টাকা 2300 টাকা দিয়েও ভালো ভালো লাইট পাওয়া যায়, কেন কিনবেন এই জেমরি ব্র্যান্ডের? এই লাইটটি হচ্ছে আপনাকে এলইডি সফট রিং লাইট। আপনি যখন লং টাইম যখন ভিডিওতে লাইভে থাকবেন বা ছবি তুলবেন, আপনাকে এটা থেকে কোনো হিটিং দিবে না।
আচ্ছা
এই লাইটটি থেকে আপনি কোনো হিটিং ইস্যু পাবেন না। সেক্ষেত্রে হচ্ছে আপনার ব্যাটারি একটা আলো কালার কোয়ালিটি দিবে। আপনি একটা কালো কালারের উপরে ধরছেন, অনেক লাইট আছে যেগুলো কালো কালারকে আপনাকে নেভি ব্লু বানিয়ে ফেলছে লাইটের আলোতে, বাট এগুলো দিয়ে আপনি এক্স্যাক্টলি আলো পাবেন, এক্স্যাক্টলি কালার পাবেন। এর জন্য হচ্ছে আপনি কিন্তু জেমরি ব্র্যান্ডের এই লাইটগুলো নিতে পারেন। এই লাইট
আচ্ছা, মানে প্রোডাক্ট ফটোগ্রাফি করার ক্ষেত্রে এটা বেস্ট হতে পারে।
প্রোডাক্ট ফটোগ্রাফি এবং লাইভে আমরা এসে যারা কাপড় চোপড় অনেক কিছু দেখাই লাইভে, বিশেষ করে ধরেন কাপড় চোপড় বাদ দিলাম, যে কোনো প্রোডাক্ট নিয়ে আমরা যখন লাইভে আসি, কালারটাকে ধরে রাখার জন্য বেটার একটা সলিউশন হচ্ছে জেমরি ব্র্যান্ডের এই লাইটগুলো।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
জেমরি ব্র্যান্ডের এই লাইটটার দাম পড়তেছে মাত্র 4800 টাকা।
4800 টাকা,
4800 টাকা অনলি রিং লাইট। অনেকে জিজ্ঞেস করে ভাই এটার সাথে স্ট্যান্ড কি দিবেন না? না ভাই, এটার সাথে স্ট্যান্ড দিলে হচ্ছে আপনারা পোষাতে পারবো না, সেজন্য আমরা স্ট্যান্ড দিব না। কিন্তু আপনাদের যাদের পছন্দ আছে তারা হচ্ছে আলাদা করে স্ট্যান্ডগুলো নিতে পারেন। স্ট্যান্ডটা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আমরা একটা বড় স্ট্যান্ড দেখাবো। এই স্ট্যান্ডটা হচ্ছে আপনার পলকামা ব্র্যান্ডের। এটা হচ্ছে 8 কেজি পর্যন্ত লোড নিবে, 8 কেজি পর্যন্ত লোড নিবে এবং 8 ফিট পর্যন্ত লম্বা হবে।
8 কেজি পর্যন্ত।
মডেলটা হচ্ছে আপনার PK280D, PK280D।
আচ্ছা,
এই স্ট্যান্ডটির দাম পড়তেছে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
1700 টাকা আপনারা কিন্তু 8 কেজি পর্যন্ত লোড নেবে এই রিং লাইট স্ট্যান্ডটি নিতে পারেন। এটা হচ্ছে রিং লাইট বলেন, ক্যামেরা বলেন, মোবাইল মাউন্ট ইউজ করে মোবাইল বসাতে পারেন, সফট বক্স বসে, যত ধরনের আপনার এটাতে ইউজ করতে পারবেন। এরপর যদি আসি আমরা যদি একটু কম দামের আসি, কম দামের ভিতরে আসলে হচ্ছে আমরা জেমিরি ব্র্যান্ডের একটা স্ট্যান্ড আসতে পারি, যেটার মডেল আপনার MT75, MT75 এই স্ট্যান্ডটি আপনারা নিতে পারেন।
জেমেরি MT 75, ওকে,
ওইটার পরবর্তীতে জেমরি লাইটের সাথে আপনারা MT75 জেমরি ব্র্যান্ডের এই রিং লাইট স্ট্যান্ডটি কিন্তু নিতে পারেন। এটা দাম পড়ে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা আপনারা কিন্তু এক্সট্রা স্ট্যান্ডটা নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা আছে যেটা হচ্ছে নিপো ব্র্যান্ডের, নিপো ব্র্যান্ডের NP9988, NP9988 এই স্ট্যান্ডটি আপনারা নিতে পারেন।
নিপো ব্র্যান্ড, ওকে,
এটা দাম পড়তেছে মাত্র 850 টাকা।
850 টাকা।
850 টাকা। আপনারা কিন্তু চাইলে কিন্তু এই যে জেমরি ব্র্যান্ডের যে লাইটগুলা, এটার সাথে কিন্তু এই দামি স্ট্যান্ডগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। কিন্তু আমি এখন আপনাদেরকে যে 4800 টাকা লাইটের দামটা বললাম, সেটা কিন্তু শুধু লাইটের দাম বলেছি, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এরপর হচ্ছে আমরা যে লাইটটা দেখাবো, এই লাইটটা হচ্ছে আপনার পিকে ব্র্যান্ডের একটা লাইট, পিকে ব্র্যান্ডের লাইট।
পিকে ব্র্যান্ডের
পিকে ব্র্যান্ডের এই লাইটটি এবং হচ্ছে এই স্ট্যান্ডটি সহ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়।
3000 টাকা।
জি, 3000 টাকা আপনারা কিন্তু পিকে ব্র্যান্ডের এই লাইটটি এবং এই স্ট্যান্ডটি সহ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়।
ওকে।
তারপর হচ্ছে আমরা যে লাইটটি দেখাবো, এই লাইটটি হচ্ছে আপনারা কিন্তু BD 460, BD 460, এটাও কিন্তু আপনার 55 ওয়াটের একটা লাইট, 18 ইঞ্চি একটা রিং লাইট।
BD 460
এটার সাথে কিন্তু আপনারা কিন্তু 6 ফিটের এই স্ট্যান্ডটি সহ পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকায়।
2600 টাকা।
2600 টাকা আপনারা কিন্তু BD 460 এই স্ট্যান্ডটি, 6 ফিটের স্ট্যান্ড এবং এই লাইটটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে।
ওকে, তারপর হচ্ছে আমরা যে লাইটটি দেখাবো, এই লাইটটা হচ্ছে জেমরি ব্র্যান্ডের। আমরা কিন্তু আগে কিন্তু 18 ইঞ্চিটা দেখাইছিলাম, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 21 ইঞ্চি একটা লাইট।
21 ইঞ্চি। ওকে।
একদম কালার বা পারফরমেন্স সেম টু সেম দিবে, শুধু আপনাকে আলোটা একটু বেশি দিবে।
আচ্ছা।
ঠিক আছে, আলোটা বেশি হওয়ার কারণে আপনি কিন্তু যখন আপনার রুমে যদি আলো কমও হয় তাহলে কিন্তু আপনি এটা দিয়ে কিন্তু ব্যাটারি একটা কোয়ালিটি পাবেন।
ওকে।
এটার দাম পড়তেছে মাত্র 5800 টাকা।
5800 টাকা।
5800 টাকা হলে আপনারা কিন্তু এই জেমরি ব্র্যান্ডের 21 ইঞ্চি এই লাইটটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে লাইটটি দেখাবো, এই লাইটটি হচ্ছে কি আপনারা HQ ব্র্যান্ডের, HQ ব্র্যান্ডের 21 ইঞ্চি LED soft ring light.
HQ ব্র্যান্ডের। ওকে।
এটার সাথে কিন্তু আপনারা কিন্তু ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন, তিনটা মোবাইল মাউন্ট পাচ্ছেন, একটা রিমোট পাচ্ছেন, এসি কেবল পাচ্ছেন।
ওকে।
এটাও কিন্তু 72 ওয়াটের একটা রিং লাইট, 72 ওয়াটের একটা রিং লাইট SQ।
72 ওয়াটের। আচ্ছা।
এক সময় বা এখনো পর্যন্ত SQ এবং জেমরি এই দুইটা ব্র্যান্ড কিন্তু বাজারের লাইটের ভিতরে সবচেয়ে রাজা।
আচ্ছা।
এখন হচ্ছে আপনার যত লাইটের ভিডিও দেখেন না কেন, যত যা কিছু বলেন না কেন, SQ এবং জেমরির উপরে কোনো লাইট নেই।
ওকে।
ঠিক আছে, জেমরির হচ্ছে কিছু টাকা কম হওয়ার কারণ হচ্ছে যেটা হচ্ছে গিয়ে ধরেন আপনার এটার ভিতরে একটা ব্যাগ থাকে না, কিন্তু যে এসকিউর ভিতরে একটা ক্যারি ব্যাগ থাকে, যে কারণে হচ্ছে গিয়ে 300-400 টাকা বেশি থাকে।
আচ্ছা।
HQ ব্র্যান্ডের 21 ইঞ্চির এটা লাইটের দাম থাকতেছে মাত্র 6000 টাকা। 6000 টাকা আপনারা কিন্তু SQ 21 ইঞ্চি N এই লাইটটি কিনতে পারবেন।
6000 টাকা।
ভাই একটা লাইট কিনবেন, চোখ বুজে 2 থেকে 3 বছর ইউজ করবেন, কিছু হবে না।
কিছু হবে না। আচ্ছা।
কারণ এই কথাটা বললাম কেন, আমাদের যে পূর্বের অভিজ্ঞতা, বিক্রির অভিজ্ঞতা থেকে বা হচ্ছে এই লাইটগুলো বিশেষ করে হচ্ছে ইউজ করে কারা, যারা হচ্ছে পেজে ভিডিও লাইভ করে এবং হচ্ছে যারা বিশেষ করে যারা মেকআপের ভিডিও করে।
আচ্ছা।
আমি এই লাইটগুলো আমি নিজে অনেকগুলো ডেলিভারি দিয়ে আসছি আমার এলাকাতে, যারা বিশেষ করে সবাই যে আপুরা নিয়েছে প্রত্যেকটা আপুকে বিশেষ করে তাদেরকে মেকআপের পেজ আছে এবং তারা মেকআপের ভিডিওগুলো করে বা হচ্ছে কেউ হচ্ছে আপনার পার্লারে ভিডিও করে, তাদের মেকআপ আর্টিস্ট যারা তারা হচ্ছে এই লাইটগুলো ইউজ করে।
আচ্ছা। মানে মেকআপ আর্টিস্ট তারা। আচ্ছা। ওকে।
তো বিশেষ করে মেকআপ আর্টিস্ট যারা আছেন আপুরা, আপনারা কিন্তু এই লাইটগুলো নিতে পারেন জেমরি বাই SQ।
ওকে।
আচ্ছা, একটু কম দামের ভিতরে যারা চাচ্ছেন 21 ইঞ্চি LED soft ring light, আপনারা কিন্তু RL ব্র্যান্ডের এই লাইটটি নিতে পারেন। এই লাইটটির দাম পড়তেছে মাত্র 4500 টাকা।
4500 টাকা।
4500 আপনারা কিন্তু SQ RL ব্র্যান্ডের 21 ইঞ্চি এই লাইটটি নিতে পারবেন।
ওকে।
সর্বশেষ যারা মাল্টি কালারে চাচ্ছেন, 22 ইঞ্চি লাইটটা, এটা কিন্তু মাল্টি 3টা কালার দিবে, মাল্টি 8টা কালার দিবে এবং বেসিক 3টা কালার দিবে।
ওকে,
শুধু এই লাইটটার দাম রাখতেছি মাত্র 4500 টাকা।
4500 টাকা,
4500 আপনারা কিন্তু মাল্টি কালারের এই রিং লাইটটি নিতে পারবেন, যেটার মডেল হচ্ছে আপনার MJ56, MJ56 8 GB soft ring light, মাত্র 4500 টাকায় পেয়ে যাচ্ছেন।
MJ56। আচ্ছা আচ্ছা, ভিডিওটা শেষ করার আগে ভাই শপের অ্যাড্রেসটা আরেকবার বলেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে গিয়ে Dhaka New Elephant Road, Alpana plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে friendgadget. আপনার আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার। এছাড়া আপনারা যখন সরাসরি আমাদের দোকান আসবেন, আসার আগে অবশ্যই একটি ফোন দিয়ে আসবেন, প্রোডাক্টটি রেডি স্টক আছে কি নাই এবং হচ্ছে এটার দাম কমলো কি বাড়লো সেটা অবশ্যই একটু জেনে আসবেন।